তারা যখন জেলা কমিটির মিটিংয়ে এসে চেয়ার নিয়ে বসে যাচ্ছে, তার জন্য কোনো ব্যবস্থা নিলেন না।
পেয়েছি। আমরা আজকে নয়, দীর্ঘদিন থেকে লক্ষ্য করছি, লোকসভা ভোট এলে, বিধানসভা ভোট হলে পঞ্চায়েত কত রেজাল্ট আমাদের ক্ষেত্রে থাকে না।
বিভিন্ন অঞ্চলে কিছু সমস্যা চলছে, তারা নিজেদের মতো করে বললেন।
গঙ্গারামপুর ব্লক তৃণমূল কংগ্রেস কমিটির বর্ধিত সভা অনুষ্ঠিত হল রবিবার। গঙ্গারামপুর বাসস্ট্যান্ড সংলগ্ন দেবীকোট ভবনে আয়োজিত তৃণমূলের এই বর্ধিত সভায় দলীয় বিভিন্ন বিষয় নিয়ে ক্ষোভ প্রকাশ করলেন উপস্থিত তৃণমূল নেতৃত্বের একাংশ। তৃণমূল নেতৃত্বদের সমস্যার কথা শুনবার পর সমস্যার সমাধানের আশ্বাস দেন তৃণমূল জেলা সভাপতি। আসন্ন লোকসভা নির্বাচনকে কেন্দ্র করে গঙ্গারামপুর ব্লক তৃণমূল কংগ্রেস কমিটির বর্ধিত সভা আয়োজন করা হয়। এই সভায় উপস্থিত ছিলেন তৃণমূল জেলা সভাপতি সুভাষ ভাওয়াল, চেয়ারম্যান তোরাফ হোসেন মণ্ডল, প্রাক্তন তৃণমূল জেলা সভাপতি মৃণাল সরকার, তৃণমূল শ্রমিক নেতা নামিজুর রহমান, আনন্দ দাস, গঙ্গারামপুর তৃণমূল সভাপতি সুশান্ত ভট্টাচার্য সহ অন্যান্য ব্লক তৃণমূল নেতৃত্ব। এদিনের বৈঠকের শুরুতে বিভিন্ন সাংগঠনিক বিষয় নিয়ে আলোচনা করা হয়। এরপর উপস্থিত তৃণমূল নেতৃত্বের একাংশ দলীয় বিভিন্ন বিষয় এবং সমস্যা নিয়ে ক্ষোভ প্রকাশ করেন। পরবর্তীতে তৃণমূল জেলা সভাপতি তৃণমূল কর্মীদের বিভিন্ন সমস্যার বিষয় শুনবার পর সেই সমস্যার সমাধানের আশ্বাস দেন। এই বিষয়ে তৃণমূল জেলা সভাপতি সুভাষ ভাওয়াল জানান, দলের মধ্যে বেশ কিছু কর্মী সমর্থকদের মধ্যে কিছু ক্ষোভ ও সমস্যা ছিল, সেই বিষয়ে তারা আমাকে জানিয়েছে, সেই সমস্যার সমাধান করা হবে।
মূলত আলোচনা সংগঠন নিয়ে হলো, গ্রাম পঞ্চায়েতের নির্বাচন করতে গিয়ে যেটা বাস্তবে হয় আর কি, কোথাও কোথাও একই কর্মীরা একে অপরের বিরুদ্ধে লড়াই করে, কোথাও কোথাও নির্দল দাঁড়িয়ে দাঁড়িয়ে যায়, তার অভিমানের কিছু বহিঃপ্রকাশ ঘটলো এবং শেষ পর্যন্ত আমরা সবাই মিলে ঐক্যবদ্ধ হয়ে চলবো, এই বার্তা নিয়েই আজকের আমরা সভা শেষ করছিলাম। আপনারা জানেন ভালো করে, ডানপন্থী দলের পঞ্চায়েত লেভেলে এত কয়েক হাজার মানুষকে সামলানো ওই মুহূর্তে সম্ভব হয়ে পড়ে না এবং আমাদেরও কিছু ত্রুটি বিচ্যুতি থেকে যায়। যদি নাই থাকতো তাহলে নির্দল কী করে জিতলো কোথাও কোথাও? তার মানে আমাদের সিলেকশনে দু একটা ভুল আমাদের দিক থেকেও থাকতে পারে, আবার কর্মীদের মধ্যে একতার অভাব থাকতে পারে সেই সময়। কিন্তু আমরা যেটা চিন্তা করলাম যে আমরা সবাই মমতা ব্যানার্জিকে দেখে দল করি, যে ভাইটা আমার বিরোধিতা করছে সেও মমতা ব্যানার্জির সৈনিক। শুধু আমরা চিন্তা করবো যে সে যেন আমাদের সঙ্গে নেতৃত্বের সঙ্গে আলোচনা করে তারপরে যেন আমরা সবাই একসঙ্গে চলতে পারি। না না, আপনাদের দক্ষিণ দিনাজপুর জেলাকে ধন্যবাদ দেওয়া উচিত। মতের অমিল দেখবেন আপনি হুগলি, 24 পরগনা, মতের অমিল দেখবেন ভারতীয় জনতা পার্টিতে, যাদের রাজ্য সভাপতিকে রাজ্য সভাপতির পোস্টার ফেলে জুতা দিয়ে মারা হয়, এটা তো আপনাদের সমাজ মাধ্যমে দেখিয়েছে। আর আমাদের এখানে তো মানুষ তার মনের বহিঃপ্রকাশ ঘটালো যে আমার এলাকায় কোনো নির্দল ক্যান্ডিডেট আমার বিরুদ্ধাচরণ করেছিল, সে আপনার সঙ্গে যায় ছবি তুলছে। তা আমি নতুন সভাপতি হয়েছি, এটা আমার পক্ষে জানা সম্ভব না। আমি তার উষ্মার যোগ্য সম্মান রাখার চেষ্টা করব। আমার ব্লক সভাপতি আছে, অঞ্চলের সভাপতিরা আছে, তাদের সঙ্গে যোগাযোগ করব। আপনারা তো দেখলেন ভাষা সবারই মার্জিত ছিল এবং স্বাভাবিক মানুষ তো এইটুকু ক্ষোভ জানাবে দলের কাছে, কোথায় জানাবে বলেন?
এই বিষয়ে প্রাক্তন তৃণমূল জেলা সভাপতি মৃণাল সরকার জানান,
হ্যাঁ, এমনি সব ঠিক আছে। অঞ্চল প্রেসিডেন্টরা বিভিন্ন অঞ্চলে কিছু সমস্যা চলছে, তারা নিজেদের মতো করে বললেন। আশা করি জেলা নেতৃত্ব উপস্থিত ছিল, তারা আগামী দিনে এই বিষয়গুলো নিয়ে আলোচনা করবে। মেন ফোকাস আমাদের 24-এ যেহেতু নির্বাচন আছে, আমাদের সকলকে নিয়েই চলতে হবে। তারপরেও আমাদের একটু দেখে নেওয়া দরকার আছে যে যেহেতু সাংগঠনিক রদবদল হয়েছে, বিভিন্ন অঞ্চলে কিছু উৎসাহিত মানুষ যারা বিগত নির্বাচনে দলের সঙ্গে সহযোগিতা করেনি, কেউ নির্দল দিয়েছে, তাদের বিষয়গুলো সমস্তটাই জেলা প্রেসিডেন্ট চেয়ারম্যানকে জানানো হলো এবং তারা আশ্বাস দিলেন যে আগামী দিনে যারা নির্বাচনে দলের নির্দেশে আমাদের ব্লকে যেরকম প্রায় 19 জনকে সাসপেন্ড করা আছে, সেটা আমরা জেলা থেকে করিনি, সেটা রাজ্য থেকে করেছি। সেটা থেকে রাজ্য থেকে যদি সহমত দেয়, তাহলে দল যদি তাদেরকে বলে নিয়ে আমরা একসঙ্গে চলবো, সেই সব বিষয় নিয়ে আলোচনা হলো এবং জেলা প্রেসিডেন্ট চেয়ারম্যান পরিষ্কারভাবে তারা বক্তব্য রাখলেন যে বিগত নির্বাচনে যারা খুব ভালো কাজ করেছে তাদের উপরেই ডিপেন্ড করে আগামী দিনে লোকসভা নির্বাচনটা করতে হবে।
একটা ছোট্ট মতের অমিল দেখা গেল, তার প্রভাব কি আগামী নির্বাচনে পড়তে পারে?
না, একটা বড় পরিবার, একটা বড় দল, সেখানে কিছু মনোমালিন্য থাকতেই পারে। আপনি দেখলেন যে সবাই আমরা এখানে আছি, আমি প্রাক্তন জেলা সভাপতি, জেলার দায়িত্বে ছিলাম, বর্তমান যিনি আছেন তার নেতৃত্বেই আমরা আগামী দিনে দলটা করব। সেই বার্তাটাই আমরা সকলেই দিলাম যে দল যখনই যাকে দায়িত্ব দিবে তখনই তার সঙ্গে চলতে হবে, এটা দলের শৃঙ্খলা।
ঠিক। গঙ্গারামপুর থেকে বিশেষ প্রতিবেদন, NEWS TODAY.